আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে তৈরি করে দেখাবো। আমার ছেলেকে সবথেকে বেশি এবং খুবই সহজে যে খাবারটি তৈরি করে খাওয়াচ্ছি সেই খাবারটি আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার ছেলেকে দশ মাস থেকে এইভাবে সুজি রান্না করে খাওয়াচ্ছি। আর এই রেসিপিটি কিন্তু পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের কথা ফলো করে তৈরি করা হয়েছে। আশা করছি আপনাদেরও উপকারে আসবে। এই রেসিপিটি তৈরি করতে মাত্র দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে। তো এজন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম, আর ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, বাচ্চাদের দশ মাস বয়স থেকেই কিন্তু বাচ্চাদেরকে ডিমের সাদা অংশ সহ পুরো একটি ডিম খাওয়ানো যায়। তবে এই যে দেখুন, আমার ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডিমটাকে দিয়ে দিচ্ছি একটি প্যানে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ, আর কাপটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি। আমি এখানে দোকানের কেনা সুজিটা ব্যবহার করছি, আপনারা চাইলে ঘরের তৈরি সুজিটাও ব্যবহার করতে পারেন। তারপর আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এখন প্রতিটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দর্শক, এক বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে লবণটা স্কিপ করে যাবেন। দর্শক, আমার ছেলে একটু মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। আপনারা চাইলে তাল মিষ্টি অথবা খেজুরের গুড়টা ব্যবহার করতে পারেন। তারপর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমি এগুলোকে রান্না করে নিচ্ছি। দর্শক, এক বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করতে পারবেন। তো দেখুন, এই যে সুজি এটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে যে লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, বেশিরভাগ মায়েরাই কিন্তু বাচ্চাকে সুজি খাওয়াতে পছন্দ করেন। তো বাচ্চাকে এমনি শুধু সুজি রান্না করে না খাইয়ে সুজি বাচ্চাকে এভাবে পুষ্টিকর এবং ক্যালোরিবহুল করে রান্না করে খাওয়ান। দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।